শ্রীকৃষ্ণের মৃত্যু এক মহাপুরুষের মহাপ্রস্থান। শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন একাধারে দেবতা, দার্শনিক, রাজনীতিবিদ, কূটনীতিক এবং মহাভারতের কেন্দ্রীয় চরিত্র। তার জন্ম যেমন ছিল রহস্যময়, তেমনি মৃত্যু ঘিরেও নানা ধর্মীয় ও ঐতিহাসিক ব্যাখ্যা রয়েছে। পুরাণ ও মহাভারত অনুযায়ী শ্রীকৃষ্ণের মৃত্যু কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং এটি ছিল এক যুগের সমাপ্তি এবং এক নতুন যুগের সূচনা। শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ। মহাভারতের যুদ্ধের পর কৃষ্ণ যখন দ্বারকায় ফিরে আসেন, তখন যাদব বংশের মধ্যে কলহ শুরু হয়। এই কলহের কারণেই যাদব বংশের ধ্বংস ঘটে, যা ছিল কৃষ্ণের দ্বারকা রাজ্যের শেষ অধ্যায়। এই ধ্বংসের পর তিনি দ্বারকা ত্যাগ করে গভীর বনে চলে যান। গান্ধারী ও ঋষিদের অভিশাপ। মহাভারতের যুদ্ধের পর কৌরব বংশের ধ্বংস দেখে ধৃতরাষ্ট্রের স্ত্রী এবং দুর্যোধনের মা গান্ধারী অত্যন্ত শোকগ্রস্ত হন। তিনি মনে করেন কৃষ্ণ এই যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে তা করেননি। তাই তিনি কৃষ্ণকে অভিশাপ দেন যে যেভাবে কৌরবরা ধ্বংস হয়েছে, একইভাবে তার যাদব বংশও ধ্বংস হবে। একইভাবে কিছু ঋষিও যাদবদের পাপাচারের জন্য অভিশাপ দেন, যার ফলে তারা একে অপরকে হত্যা করতে শুরু করে এবং কৃষ্ণ একা হয়ে যান। জরা নামক শিকারীর দ্বারা কৃষ্ণের নিহত হওয়া। একদিন কৃষ্ণ গভীর বনে যোগমুদ্রায় ধ্যান করছিলেন। সেই সময় জরা নামে এক শিকারী দূর থেকে কৃষ্ণের পদ্দেশকে হরিণের মুখ ভেবে ভুল করে এবং তীর ছোড়ে। তীরটি সরাসরি কৃষ্ণের পদ্দেশে বিদ্ধ হয়, কারণ তার একমাত্র দুর্বল অংশ ছিল সেই পদ্দেশ, যেমন রামের একমাত্র দুর্বল অংশ ছিল তার বুক। জরা যখন কাছে এসে দেখেন যে তিনি শ্রীকৃষ্ণকে আঘাত করেছেন, তখন তিনি অত্যন্ত অনুতপ্ত হন। কিন্তু কৃষ্ণ তাকে বলেন, এটি শুধু একটি লীলামাত্র। তুমি দুঃখ করো না, কারণ এই মুহূর্তেই আমার এই রূপের অবসান ঘটবে। কু এরপর কৃষ্ণ নিজের ইচ্ছায় শরীর ত্যাগ করেন এবং স্বীয় ধাম গোলকধামে ফিরে যান। কর্মফল ও শ্রীকৃষ্ণের মৃত্যুর দার্শনিক ব্যাখ্যা। কৃষ্ণ নিজেই গীতায় বলেছেন, যে জন্ম গ্রহণ করেছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। তার মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না, এটি ছিল এক যুগের সমাপ্তির প্রতীক। মহাভারতের যুগ বা দ্বাপর যুগের সমাপ্তি এবং কলি যুগের সূচনা কৃষ্ণের মৃত্যু দ্বারা নির্ধারিত হয়। কৃষ্ণের মৃত্যুর মাধ্যমে এই শিক্ষাও পাওয়া যায় যে দেহ নশ্বর হলেও আত্মা অমর। তিনি শারীরিকভাবে বিদায় নিয়েছিলেন, কিন্তু তার শিক্ষা, দর্শন ও ভগবদ্গীতা আজও মানুষকে পথ দেখাচ্ছে। শেষ কথা, শ্রীকৃষ্ণের মৃত্যু কোনো দুঃখজনক ঘটনা নয়, বরং এটি ছিল এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। তার মৃত্যু ছিল লীলার অন্ত, কিন্তু তার শিক্ষা চিরকালীন। তিনি আমাদের শিখিয়েছেন ধর্ম, কর্ম ও প্রেমের মহত্ব। কৃষ্ণ চিরকাল আমাদের হৃদয়ে বিরাজমান থাকবেন তার কর্ম ও আদর্শের মাধ্যমে। আপনার মতামত কি? আপনি শ্রীকৃষ্ণের মৃত্যুকে কিভাবে দেখেন? আপনার মন্তব্য জানান।